আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল ষোলো সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, তেইশ রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ, এক আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা উনত্রিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা আটত্রিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট, জোহর শেষ বিকেল চারটা বারো মিনিট। আসর শুরু বিকেল চারটা উনিশ মিনিট, আসর শেষ সন্ধ্যা ছয়টা ছাপ্পান্ন মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট, মাগরিব শেষ রাত সাতটা বারো মিনিট। ঈশা শুরু রাত সাতটা আঠারো মিনিট, ঈশা শেষ ভোর চারটা সতেরো মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা আঠাশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট, দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে ভোর চারটা একুশ মিনিট, ইশরাক ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট, চাশত ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা আটত্রিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা পঞ্চান্ন মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।